এখানে রয়েছে অনেক জাতের আম, যা আমি নাম জানি না। আর এই আমগুলো পাঠিয়ে দিয়েছে হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, শ্রদ্ধেয় মামা শ্বশুর। নাস্তা খাওয়ার পর এখন এই আমগুলো আমরা খাবো সবাই মিলে বসে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাই যুগ যুগ বেঁচে থাকুক, এই দোয়া কামনা করি। আগে নাস্তা খাওয়া হোক, তারপর আম খাওয়া হবে। হচ্ছে চালের রুটি, একদম সফট রুটি, খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা হচ্ছে আম রুটি খেতে পারেন, অনেক মজা এটা খেতে। এই রুটি নিয়েছি, খাবো এখন আম দিয়ে। সন্ধ্যাবেলার স্ন্যাক্স, দুটো ডিম সিদ্ধ করেছি, হাঁসের ডিম দিয়েছি, একটু চিলি পাউডার, একটু সল্ট দিয়েছি, আর হচ্ছে একটু টালা জিরা পাউডার দিয়েছি। ডিম থেকে এখনও ধোয়া উঠছে। এখন হচ্ছে এটা খাবো, আরও নাস্তা খাবো, আম খাবো। অনেক মিষ্টি আর সেই স্বাদ। একটু একটু করে সন্ধ্যাবেলা কাটা হচ্ছে আর খাওয়া হচ্ছে, সেই স্বাদ হচ্ছে।